দর্শক, এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ শাহীওয়াল জাতের গাভী আর শাহীওয়াল ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের সাথে ক্রস আছে। ওলান পালান দেখেন মাশাআল্লাহ সুন্দর, বেশ বড় সড়ো ওলান পালান। ভাইজান দেখতেছেন নাকি?
ভাই আমরা নিয়ে এসে ভাই
কয় লিটার দুধ আছে?
সকালে 9 লিটার।
সকালে 9 লিটার। দর্শক দেখেন ওলান পালান দেখেন, শাহীওয়াল জাতের গাভী, সকালে 9 লিটার, সারাদিনে মোটামুটি আরো আসবে। দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। দাম কত চাইছেন?
ভাই 1,80,000।
1,80,000। কিরকম দাম দর হচ্ছে?
ভাই 35-40 হইতে
35-40। দুই দাঁত নাকি?
স্যার।
চার দাঁত। দর্শক 1,80,000 চাওয়া হয়েছে। এই যে গাভীটা 35-40 আশেপাশে দাম দর হচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা, 35-40। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক আজকে এই হাট থেকে কিছু গাভী বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করব। এখানে শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা দেখতেছি আর শাহীওয়াল গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, সুন্দর একটা গাভী বাচ্চা, দাম দর জানাবো। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন। কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করব, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
হ্যাঁ দুইটা।
গাভীটা কয় দাঁত? দুই দাঁত। দুধ কয় লিটার আসে? 5 লিটার। দাম কত চাইছেন?
দাম আছে 35,
35,000। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
15।
15,000। দর্শক 35,000 চাওয়া হয়েছে। এই যে বাচ্চাটা 15,000 দাম পাইছে। সুন্দর একটা গাভী বাচ্চা, 15,000 দাম পাইছে।
দর্শক মোটামুটি প্রচুর গাভী আছে হাটে এখনো, দেখা দেখি চলতেছে এগুলা। কিছু গাভীর আপনাদের তথ্য দেব। এদের মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে, কিছু গাভীর অবশ্যই দাম দর জানাবো, ভিডিওটি দেখতে থাকুন। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখেন, এদের দেশি দেশি গাভী আর দেশি শাহীওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা ছোট তবে বাচ্চাটা বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
পানি খেলে করেছে 8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে। ষাঁড় বাচ্চা শাহীওয়াল।
বাচ্চা।
দর্শক শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, দাম কত চাইছেন?
দাম তো আছে 95,
95,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
80, 81, 82।
দর্শক 95,000 চাওয়া হয়েছে, 80-81 দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী। আর এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, 80-81 দাম দর হয়েছে। এই যে ভাইদের কাছে একটা মাশাআল্লাহ সুন্দর একটা শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা দেখতেছি, দাম দর হচ্ছে। এই যে গরুটা দেখা দেখি চলতেছে, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা, আর এটা গাভী। এটা বিক্রি হয়ে গেল নাকি? কত হলো? 1,11,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। কয় দাঁতের গাভী?
বয়স সারা বাবা।
দর্শক বয়স হয়ে গেছে, 1,11,000, 8 দাঁত হয়ে গেছে। এই যে সুন্দর একটা গাভী বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। 1,11,000। বাচ্চাটা একের বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। এখানেও একটা বাচ্চা দেখতেছি শাহীওয়াল জাতের, এই যে শাহীওয়াল বকনা বাচ্চা আর দেশি গাভী। কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। কথাবার্তা চলতেছে, তথ্য দেব। দর্শক প্রচন্ড রোদ হাটে, আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে হাটে, মোটামুটি তাও অনেক গাভী আছে এখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত গাভীটা? কয় দাঁত? 4 দাঁত। দুধ কেমন আসে?
3 কেজি 3.5 কেজি এরকম।
দর্শক 3 থেকে 3.5 লিটার। দাম কত চাইছেন?
দাম তো চাচ্ছিলাম 1,10,000,
1,10,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
89, 89 এরকম।
90। দর্শক 1,10,000 চাওয়া হয়েছে বাজারে, 90 এর আশেপাশে দাম দর হচ্ছে, 90-89 দাম পাইছে। দেশি জাতের গাভী বাচ্চা, 90-89। এদের শাহীওয়াল বকনা বাচ্চা।
90 89। এখানে মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে। আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেব। দেখা দেখি চলতেছে এগুলা। এখানে চমৎকার একটা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা, শাহীওয়াল জাতের আর দেশি গাভী। এই যে গাভীটা আর বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে গাভী আর এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, শাহীওয়াল জাতের। তথ্য দেব আপনাদের অবশ্যই, কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। সুন্দর একটা গাভী বাচ্চা। দর্শক তথ্য দেব, কথা বলতেছে উনি, দেখি চেষ্টা করব তথ্য দেওয়ার। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা?
গাড়িটা কি আপনি খিল ভেটে বাড়াইছে বাবা?
দর্শক নতুন জোয়ান হচ্ছে। দুধ কেমন আসে?
দুধ বাবা 300।
3 লিটার। এটা বাচ্চা না দর্শক, একের বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। এই যে বাচ্চাটা দেখার মতো বাচ্চা। দাম কত চাইছেন?
দাম চা দাম 25,
25,000। কিরকম দাম দর হচ্ছে?
দাম বলতেছে 5,000, 7,000, 1 লক্ষ 5,000।
5-7 হাজার। দর্শক বাচ্চাটা সুন্দর আছে, এই জন্য দামটা একটু বেশি, 5-7 হাজার দাম পাইছে। এই যে গাভীটা, গাভী বাচ্চা। দর্শক এখানে মোটামুটি দেখেন হাটে হাটে যত দূর যাবেন শুধু আমদানি প্রচুর পরিমাণে হয়, প্রচুর আমদানি হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয় দাঁত গাভীটা?
8 দাঁত,
8 দাঁত হয়ে গেছে। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ কেমন আসে?
300 আর 250।
2.5-3 লিটার। দাম কত চাইছেন?
দাম তো 110,
110। কিরকম দাম দর হচ্ছে?
দাম তো হচ্ছে 85।
85,000। এ বড় ভাই এটা কত হলো? 90,000। দর্শক 90,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ভাই নিয়ে যাচ্ছে, এই যে বকন বাচ্চা, বকন বাচ্চা 90,000 দিয়ে নিয়ে গেল মুরব্বী। এই যে 90,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। দর্শক ভাইজানের এই গাভীটা 10,000 চাওয়া হয়েছে, মোটামুটি সুন্দর আছে গাভীটা, দাম দর হচ্ছে এগুলা সবগুলাই। এদের ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু আপনাদের তথ্য জানাই। জোয়ান গাভী সম্ভবত। আসসালামু আলাইকুম ভাইজান, জোয়ান জোয়ান হয়ে গেছে না? কত চাইছেন? কেমন দাম হচ্ছে?
70 72।
70-72। দর্শক 85,000 চাওয়া হয়েছে, 70-72 দাম দিয়েছে। দেশি জাতের গাভী বাচ্চা, জোয়ান গাভী আর ষাঁড় বাচ্চা, 70-75। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।